হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পর মানে দেশটা কত সুন্দর চলতেছে। আর আপনারা সবাই জানেন যে এই স্বাধীনতার পর অনেক আইন শৃঙ্খলা বাহিনী নেই, বিশেষ করে ট্রাফিক পুলিশ নেই। তাই আমাদের ছাত্র ভাইয়েরা এই স্বাধীনতার অবদান, আমাদের ছাত্র ভাইয়েরাই এই স্বাধীনতার মানে মেইন কারিগর। তো দেশটা এখন তাদের উপরেই নির্ভরশীল হচ্ছে বা তারাই সুন্দরভাবে চালাচ্ছে। বিশেষ করে এখন সিলেট আম্বরখানা পয়েন্টে দেখতে পাচ্ছেন, শুধু আম্বরখানা পয়েন্টে নয়, সারা বাংলাদেশেই ট্রাফিক আইন, ট্রাফিক নিয়ম কানুন করছে আমাদের ছাত্র ভাইয়েরা, খুব সুন্দরভাবেই চালিয়ে যাচ্ছে, খুব নিয়মকানুনভাবে। খুব ভালো লাগছে দেশে, দেশের বর্তমান ভবিষ্যৎ আমাদের ছাত্র ভাইয়েরাই, ওরাই আগামী দিনের ভবিষ্যৎ। ওরা মানে মানে দেখতেও খুব ভালো লাগে, সুন্দর লাগে। মানে তো মানে আমার নিজের কাছে অনেক মনোমুগ্ধ হয়ে গেছি আমি তাদের নিয়ম কানুন দেখে, মানে কীভাবে ছোটো ছোটো বাচ্চারা মানে কীভাবে ট্রাফিক নিয়ম করছে, সত্যি খুব ভালো লাগছে দেখে। তো আশা করি সামনের দিকে দেশ খুব ভালো চলবে, ছাত্রদের হাতে দেশ এগিয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন ট্রাফিক পয়েন্টে কীভাবে তাদেরকে অনেকে খাবার দিচ্ছে, অনেকে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে ছাত্রদের এই নিয়মকানুন দেখে। তো আম্বরখানা পয়েন্ট মসজিদের সামনে এই ট্রাফিক পুলিশ ট্রাফিকে মানুষ মানে আছে। শুধু সিলেটেই নয়, সারা বাংলাদেশে এমন সব জায়গাতেই ছাত্ররা হাতে ট্রাফিক চলছে। ছাত্ররা দেশকে এগিয়ে নেওয়ার জন্য ছাত্ররাই রাস্তার আবর্জনা ময়লা পরিষ্কার করছে, দেশকে সৌন্দর্য করছে। আশা করি ছাত্রদের এইভাবে এই উদ্যোগে তাই বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আর নতুন সরকার গঠন হয়েছে, উপদেষ্টা হয়েছে, আমাদের ছাত্ররা দুই ভাই আছে। আশা করি তারা সবাই ছাত্রদের পক্ষে ও সাধারণ মানুষের পক্ষে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবে, সেই কামনা করছি। আজকে আম্বরখানা পয়েন্টে এই ট্রাফিক পুলিশে মানে নিয়মকানুন করছে আমাদের ছাত্র ভাইয়েরা, দেখে খুবই ভালো লাগছে।